সময়সীমা বেঁধে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে পুলিশের সামনেই পুলিশকে হুমকি দিয়েছিলেন পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি মাসিদুর রহমান হরফে মুকুল শেখ। সেই ঘটনার ভিডিও ঘিরে তুমুল সমালোচনা শুরু হয় গোটা জেলা জুড়ে। অবশেষে অঞ্চল তৃণমূলের সভাপতি সহ কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করল পুলিশ। গোটা ঘটনায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। রাতের অন্ধকারে কেউ বা কারা তৃণমূলের দলীয় পতাকা, ব্যানার আগুনে পুড়িয়ে দেয়, দলনেত্রীর ছবিও পুড়ে যায়। সেই ঘটনায় গত মঙ্গলবার কৈচর ফাঁড়ির সামনে পথ অবরোধ করেন তৃণমূলের কর্মীরা। পুলিশের সঙ্গে সেই সময় বচসায় জড়িয়ে পড়েন ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি মাসিদুর রহমান হরফে মুকুল। সেই সময় পুলিশের সামনে দাঁড়িয়ে পুলিশকে সময়সীমা বেঁধে দিয়ে তাদের হাতে চুড়ি পরিয়ে দেওয়ার হুমকি দেন অঞ্চল তৃণমূলের সভাপতি। ঠিক কী হুমকি দিয়েছিলেন তিনি, শুনুন আর একবার।
আরে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি পোড়াচ্ছে, একটা পর্যন্ত সময় থাকলো তাহলে আপনাদেরকেও হাতের চুরি পরিয়ে দেবো। আরে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি পোড়াচ্ছে, একটা পর্যন্ত সময় থাকলো তাহলে আপনাদেরকেও হাতের চুরি পরিয়ে দেবো।
অঞ্চল তৃণমূল সভাপতির এই হুমকি ভিডিও ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। অবশেষে ওই অঞ্চল তৃণমূল সভাপতির বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা দায়ের করল MONGALKOTE থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, পথ অবরোধ করা, পুলিশের কাজে বাধা দান, পুলিশ কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগে ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি সহ কয়েকজনের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে। দলের নেতার এই ধরনের আচরণে তৃণমূলের শীর্ষ নেতৃত্বও যথেষ্ট ক্ষুব্ধ। গোটা ঘটনায় MONGALKOTE সহ পূর্ব বর্ধমান জেলার রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর তুমুল চর্চা। তবে অঞ্চল তৃণমূল সভাপতির এই ধরনের আচরণের নিন্দা করছেন তৃণমূলের সর্বস্তরের নেতৃত্বরা।
আরে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি পোড়াচ্ছে, একটা পর্যন্ত সময় থাকলো তাহলে আপনাদেরকেও হাতের চুরি পরিয়ে দেবো। এ কেউ রাস্তা থেকে উঠবে না, আমরা যতক্ষণ না বলবো রাস্তা থেকে উঠবে না। অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স ছাড়া রাস্তা ক্লিয়ার করবে না।
এখানে আলাদা কি কোথা কি?